আর অনেকদিন পরেই ব্লগটা করছি, তো কারণ একটাই ছিল, আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, যেটা বসন্ত রোগ বলে বা পক্স বলে, তো সেটা হওয়ার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, আমাদের আলু তোলা চলছে। আর এই দেখো, তো মোটামুটি ভালোই আলু হয়েছে, অন্যান্য বারের থেকে ফলনটা ভালোই হয়েছে।
খায় না দাদা, খায় না। দাঁড়া দাঁড়া, সম্পূর্ণ দে, সম্পূর্ণ দে, সম্পূর্ণ দে, ফেলিস না।
নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, এসএন সিম্পল ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি। আর অনেকদিন পরেই ব্লগটা করছি, তো কারণ একটাই ছিল, আমার শরীরটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, যেটা বসন্ত রোগ বলে বা পক্স বলে, তো সেটা হওয়ার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো আমরা হঠাৎই এলাম মায়ের এখানে। তো এখানে আসায় আমার ভাই, ভাইয়ের বউ, এই যে আমার ভাইয়ের বউ, তো ও এসছে, ওরা সবাই এসছে, তো সবাই মিলে আজকের ব্লগটা করছি। সব একটা আনন্দমুখর সময়, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমরা নদীর ধার থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, এখন নদীতে ভাটার সময়, তো এই সময় সবাই মাছ ধরছে, কিছু কিছু মানুষজন। এখন গনমুখের সময় মাছ পড়ছে ভালোই। তো এখান থেকে ভিডিও স্টার্ট করছি। আর এখন তো শীতকাল, তো এখন আলু হয় প্রচুর পরিমাণে। তো আজ আলু তোলা হবে, আলু তুলে বাবা বলেছে কিছুটা আলু আমাদের নিয়েও যেতে, তো সেই সব সব কিছুই হবে ব্লগটার মধ্যে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো এখন আমরা এক নদীর পাশে আছি, আর নদীর যেখানে আমাদের নদী নদীর ভেড়ি, মানে আমাদের যে রাস্তাটা, মাটির রাস্তার ওখানে সবাই বসে আছে, ছেলে মেয়েগুলো সব দুষ্টুমি করছে, তো ওখানেই যাব, তারপর আমরা মাঠের দিকে যাব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো নদীর পাশে এখন পাশটা শুকনো আছে, হাঁটতেও সুবিধা হচ্ছে আর ভালো লাগছে। দেখো এত সুন্দর গাছগুলো হয়ে আছে, প্রকৃতিটা একটা অন্যরকম রূপ নিয়েছে। কয়েকদিন মেঘ করছিল প্রচুর পরিমাণে, কিন্তু এখন রৌদ্রোজ্জ্বল পরিবেশ। এর মধ্যেই আমরা এখন যাব মাঠের দিকে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এই যে সারিবদ্ধভাবে যাচ্ছি বাড়ির দিক থেকে মাঠের দিকে। সাইড কেটে কেটে সব চলে আসো। আর তো বন্ধুরা, চারিদিকের মাঠগুলোতে এখন যে গরমের ধান চাষ হয়েছে, দেখো আমাদের মাঠে তো হয়েইছে। তো আমাদের ধান গাছ চারাগুলো এখন ছোট ছোট, চারিদিকে অনেক আগে লাগানো, তাদের একদম সবুজ হয়ে গেছে। দেখো চারিদিকে সবুজ, আর অনেক জায়গায় লাগানো হচ্ছে, খোয়ালি হচ্ছে না ওদের।
তো বন্ধুরা আমরা জমির এ মাথায় চলে এসেছি যেখানে আলু চাষ হয়েছে। আর আলু একটা খেতে তোলা হয়ে গেছে, তো সেখানে আবার অন্য সবজি লাগানো হয়ে গেছে। তার মধ্যেই দেখো এখানে উচ্ছে গাছ, ওখানে কুমড়ো শাক, আরও নানান ধরনের গাছ আছে। আর ওপারে যেখানে আলু তোলা হয়নি তো সেখানে আমরা যাব। আর বাবা এসছে আলু তুলবে। আমাদের তো সেইভাবে এখন আলু তুলতে অনেক দিন তোলা হয় না, তো পারিও না, তো সেজন্য বাবাই তুলবে আর আমরা আলুগুলো তুলবো, বাবা তুলবে আর আমরা কুড়াবো, সেজন্যেই এটা আনন্দ। তো আর মামা মোরাও সব চলে এসছে, ওদেরও ভালো লাগে দাদুর সঙ্গে আসতে, সেজন্য ওরাও চলে এসছে। চলো একটা মেয়ে নিয়ে ওখানে বসে গেছে, ওরা ঘরের মধ্যে মহারানী, ওইটাই হয়নি। আমি তুলে যাচ্ছি, তুমি কুপিয়ে যাও। এই পাশের গুলো ওই যা হোক লোক ধরে লাগিয়ে দাও বাবা। এই তো বাহ, বড় সাইজের আলু হয়েছে।
কোপানো যাচ্ছে তোমার দোলের পরেই ওর লাগিয়ে দেওয়া।
ওল লাগাবে এখানে? মাটির পরে যেন এই সাদা সাদা আলু দেখা যায়, সবথেকে মজা এটা। ওই
কি বড়।
দেখেন আলু উল্টো পাল্টা তুললে কেটে যাবে। ওই আলুটা দেখো কিরকম সাইজ। রোদের দিকে ভালো হয়েছে বুঝলে মা, ওইদিকে ভালো হয়নি।
কিছু ওইদিকে গাছের জন্য জো থাকে না, গাছ কাটবে এবার, পাইলিং করে কাটবে করতে হবে।
হুম কি হাত দিয়ে তুলবা? হ্যাঁ কি আলু?
হাত নখ নষ্ট হয়ে যায়।
ওই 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 দিয়ে রাখছে ওইখানে। হবে না, এখান দিয়ে তোলো, এখান দিয়ে তোলো, ওইটাই তোলো। দাদু ছুঁড়ে ছুঁড়ে মারবে তখন তোলো।
ও কত
এইটা দেখো, এই থোকাটাই দেখো কিরকম।
হ্যাঁ
ওই
আলু তুলছো দাদু ভাই?
না
এতক্ষণ পর কে বুঝতে পারলো যে আলু তুলছে দাদু।
হ্যাঁ বলি
হ্যাঁ কাদা শুধু তুলিস না,
ও দাদু তো ওরকম করে আলু তোলে। ওই দেখো কত বড় বড় আলু আসছে।
ও ওপারে আলু আছে।
গিলি গিলি আলু। কেয়াদি ভাই কত বড় বড় আলু দেখো কেয়াদি ভাই।
পেয়ালি হয় আলু, আলুর বাচ্চা।
ও ও ও
লাভ দিস না, দাদু ধরে যাচ্ছে।
দাদু একটা, দাদু ভাই একটা।
ও হুনুলি, তুমি আলু ফেলবা?
কে দি ভাই? হ্যাঁ
কত বড় বড় আলু দাদু।
চলো চলো আলু আউ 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 আউ।
আউ আ ও
ওই দেখ, ওয়াও, এই দাদা দাদা দাদা
কে দি? এটা দাদা, এটা এইগুলো এক এক জায়গায় সর সর সর, সরিয়ে সরিয়ে,
আলুগুলো আমরা কি সবাই নেব?
সোজা।
তুমি এখানে বসে বসে এগুলো করো মনন্দা
এখানে এত বিশ্রী বিশ্রী মাটি।
এই কেঁচো, সর, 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 সর।
গায়ে কামড়াবে, সোজা।
এই যে কেঁচো, ওই দেখ দাদুর পাত ধারি শোয়ার ওখান দিয়ে।
তোমার ফেভারিট মা, ওটা তুমি খেতে খুব ভালোবাসো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দারুণ টেস্টফুল।
Chowmein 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 খেয়েছে ওরা।
তুই তো আজকে খেয়েছিস।
চারা খেতে কে দিকে চলে।
এই শোন না খেয়া,
ছাউ চাউমিন চাউমিন ইয়াউইং
ওই যে বাবা আলু তুলে একটা আলু কাটিনি।
ইসকি বিসকি।
কাজে লাগা দেবে।
বড় বড় দুটো আলু পেয়েছি।
জ্বালানি আর ইয়েও হয়
দেখা যাচ্ছে, আমি তো পালাম।
ইস ছি ছি ছি, পচা পচা দুর্গন্ধ আলু। বাবা রে কত ছোট ছোট।
আমার চা খাওয়ার সময় হয়ে গেছে, আসতে বলে
এই চুপ কর।
ঘুমটা দিয়ে নিয়েছি, শরীরটা ফ্রি হয়ে গেছে, ছটার মতো করে নিয়েছি।
এই কি আলু? ইস কি খাচ্ছে?
ওই খাচ্ছে।
খেয়ে নে।
খাবো খাবো, তোমার খাতে
এটা ছিঁড়ে গেছে। না না ছিঁড়ে।
খানা ঠিক।
দাদু এবারে আমি তুলবো।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে তুলতে দিচ্ছি।
তুই আলু একটা আসতে হবে।
তো বন্ধুরা আমাদের আলু তোলা চলছে।
বাচ্চা দাদু দাও দাও দাও।
খায় না দাদা, খায় না।
আর এই দেখো, তো মোটামুটি ভালোই আলু হয়েছে, অন্যান্য বারের থেকে ফলনটা ভালোই হয়েছে।
দাঁড়া দাঁড়া, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, খাও।
আর তোমাদের আগেই বললাম যে ওই পাশের মাঠটা ওখানে তোলা হয়ে গেছে, আর এই পাশের ক্ষেতটায় তোলা হচ্ছে। এরপর তোলা হওয়ার পর এখানে আবার ওল
খাচ্ছে দাদু।
দাঁত মাজো, দাঁত মাজো।
চাষ করা হবে। তো সবাই মিলে তোলা হচ্ছে। আর এখানে দেখো আমাদের পুচকিটা বসে আছে।
কি খাচ্ছে বুনু?
আরে নিম ডাল দিয়ে, নিম ডাল দিয়ে, নিম ডাল খাবে,
এত পচা আলু।
নিম ডাল দাও, তিতো ওইটা দাও।
নিম ডাল দে।
আচ্ছা আমার নিম গাছ দেখো চারিদিকে।
শালা ছোচা ছোচা কখন পট করে নিয়ে দে তাড়াতাড়ি।
এই নিম ডাল তো তিতো লাগুক ওর, তিতো লাগুক।
অত ছোট দিলে হয় নাকি? আরে ওটা কিন্তু গলায় খোঁচা লাগাবে, ওই ও আগা দিয়ে নিয়ে
কেটে গেছে। একটা আলু কাটলো এতক্ষণে আলু।
ওটা সম্পূর্ণ দে, সম্পূর্ণ দে, সম্পূর্ণ দে, ফেলিস না।
দিদা আমি তো চিবাতে তো। দিদা আমি তো চিবাবো।
বুঝতে বাবা ওইখানটা ভেঙে নিচ্ছে।
নিম শাকই নাকি চিবাবে,
কি বাবা এই না
শাকও ভালো লাগে।
দেখি বই পাচ্ছে।
দাঁত মাজো,
দেখো মিষ্টি।
দাঁত দাঁত মাজো ভালো কোনো
ঠান্ডাটা হওয়ার জন্য বুঝলো আলুটা।
হুম।
দিদা তেতো লাগছে আদা।
তেতো না,
ঠান্ডা বেশি হলে তখনই আলুর ফলন ভালো হয়।
দেখি এই গা এই গা দেখি তুই তো দাঁত দেখি, দাঁত দেখি দাঁত।
মাঝখানে দুদিন পুরো গরম গেল।
আবার ঠান্ডা।
ঠান্ডা গরমে তো শরীর খারাপ।
আ গা গা দিদা
আমি ওগুলো তুলে
না এখন দেয় জানো, এই তো দেয়।
এটা এই যেটা নিয়ে এসছে
হ্যাঁ আমি বলি
পাগল।
আমার মেয়ের সঙ্গে সঙ্গে বাজুক না, উলু উলু দেওয়া শুরু করে দেবে।
তোর মেয়ে কি কুত্তা নাকি একটা? আরে উল্টো তো দাও
দাদু লাউ শাক, লাউ শাক কোথায়?
লাউ শাক মাঠে।
কুমড়ো শাক,
মাথা দিয়ে কি করে
এই আলু শাক, এইবারে এইগুলো সব গরু খাবে। গরু
এটা লাউ শাক না কুমড়ো শাক? বাহ, আমি কি এক সুন্দর তো শাক তুলেছি। এই শাকটা খেলে শরীর শান্ত হয়।
শরীর শান্ত হয়, শরীর
শান্তি শাক, ঠিকই বলে, শান্তি শাক। আমার ঠাম্মার নাম
শরীর শান্ত হয়।
শরীর
শরীর শান্ত।
ও কত আলু!
দু লাইন।
না
ওয়া ওয়া ওয়া
চলো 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 চলো, সবাই মিলে তোলো। পেঁয়াজ তুলবে নাকি?
না
ও সবসময় তোলে।
কে সুন্দরী ফাজিল আরাধ্যা তোলে কে
তুমি
থাক থাক,
এত
তো বন্ধুরা দু লাইন তুলে দেখো এক বালতি আলু হয়েছে। অন্য সময় আরো বেশি ফলন হয়, যদি এক লাইন তুলে এক
বাড়ি আছে, বাড়ি আলু আছে
না না
না।
বালতি হয়ে যায় একটা লাইন তুলে। এবার দুটো হয়েছে, তো এর থেকে আরো খারাপ হয়। তো এবছর মোটামুটি ভালোই হয়েছে, ঠান্ডাটা ছিল বলে, ঠান্ডা না হলে আলু তত ভালো হয় না।
বুড়ো মারবো কিন্তু। এনে
আর অনেকদিন আসতেও পারিনি, শরীরটা অসুস্থ ছিল বলে।
না
তো এখন এসছি, আর কিছুটা আলু নিয়েও যাব বাড়িতে, যেহেতু বাড়ির আমাদের বাড়িতে আলু লাগানো হয় না, সবসময়
দেখি তোমার একটা দাও।
ও কেন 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 ও কেন
কিনে খাওয়াই হয়। তো বাড়ির আলু খাওয়ার একটা অন্যরকম মজা। আর চারিদিকে দেখো এখন আমের খুব ফলন এসছে, মানে তোমার আমের মুকুল এসছে, আর চারিদিকে এখন শাকসবজি লাগানো অনেক কিছু হবে,
পেঁয়াজ খুব পচা।
দেখ
আর ধান চাষও হচ্ছে সব রকম।
আমি তো পুরো ছোলা মনে মধ্যে।
কি করছিস তুই? তো চলো
একবার এদিকে
হ্যাঁ ওই দেখো আরেকটা কি করে দেখো।
দেখো দেখো,
এই দুষ্টু।
শালা পাগলা মাল, এটা পাগলা, হয় পাগলা, ও পাগলা, ও পাগলা। এইটা ধরে এটা করে।
আমি বাড়ি এখানে পাখাল।
তো বন্ধুরা আলু তুলে রাখা আছে, আর এগুলো সব বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে।
গালের মধ্যে ঢুকে দেবে।
তো এই আমাদের মাঠের পাশে একটা ছোট মতো ঘর করা আছে, যে ঘরটায় সামনে যেহেতু ফিশারি, তো ফিশারিতে মাছ চাষ হয়, পাহারা দেওয়ার জন্য এই ঘরটা করা।
পরে
আপাতত এই ঘরটায় আলু তুলে রাখা আছে, তো বাড়ির দিকে নিয়ে যাওয়া হবে। তো সেই জন্যে কিছুটা আলু তুলে নিচ্ছি, সব তো নেওয়া যাবে না, তো কিছুটা ওখানে বাড়িতে গিয়ে রাখা হবে। সবসময় তো এই মাথায় এসে নিয়ে যাওয়া হয় না, তো সেই কারণে তো এখন এগুলো তুলে নিই। আর দেখো এখনো মাটিতে আলুর গায়ে মাটি লেগে আছে, যেহেতু মাঝে মাঝে বর্ষাও হয়েছিল, কাদা কাদা ছিল। তো বন্ধুরা আলু তোলা শেষ, এবার আলুর তুলে আমরা মাঠের পাশ দিয়ে এখন যে ধনিয়া পাতা তোলা হচ্ছে। দেখো এই যে আমাদের বৌরানী এই পাতা খেতে খুবই ভালোবাসে, এর পাতার চাটনি, তো সেই জন্য ও নেবে, তো ওকে তুলে দিচ্ছি। তো বাড়িতে গ্রামের দিকে কেমন হয়, বাড়ির দিকে সবসময় তো শাক শাক সবজি তো আছেই, তো সেইগুলো প্রত্যেকটা সিজনে সিজনে মানুষ যেমন চাষ করে তেমন সেগুলো খাওয়ারও একটা অন্যরকম মজা। তো শীতের সময় ধনেপাতা ভালোই লাগে খেতে, চাটনি বলো আর
কত
তরকারির সঙ্গে
তরকারির সঙ্গে দিলে তো ভালোই লাগে, মাছের তরকারি তো অসাধারণ লাগে। তো সেই জন্য দেখো অনেকটাই তোলা হয়ে গেছে। দেখো এই যে,
মামি সরো, নয় ধাক্কা খাবো।
এই তোরা দুজন ওইদিকে আয়, পুকুরের সাইডে না, এদিক চলে আয়। এগুলো তো মাথা কেটে কেটে নিলে আবার হবে এসব,
মামি সরো না।
দাঁড়িয়ে সব কাজ কাজ
কি উঠে যাচ্ছে বলো।
হুম।
তো এই যে পাতা তোলা শেষ হয়ে গেল আমাদের, এবার বাড়ির দিকে এগোতে হবে, যেহেতু তোমরা তো জানোই প্রত্যেকবার একবেলার জন্যই আসি, তো এই এইটুকুনি সময় যে আনন্দ, তো সেসব নিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। আর দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে। তো এখন যেমনই সময় সুযোগ হয় তেমন করেই ভিডিও, তো অনেকটা দিন তো ভিডিও করতে পারিনি, তোমরা তো জানোই, কারণটাও তোমাদের আগে বললাম। তো এখন কন্টিনিউ করার চেষ্টা করব যতটা সম্ভব। তো প্লিজ পুরো ভিডিওটা তো তোমরা দেখেইছো, যদি যারা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে অন্য আরও আরও কয়েকজন আমার ভিডিও দেখতে পায়। তো সেই জন্যই আসছি অন্য ভিডিও নিয়ে। টাটা, শিলি টাটা দাও।